নমস্কার, সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শ্রদ্ধা। আজকের গল্প সাত ঘড়ার কাহিনী। অনেককাল আগে এক নাপিত বাস করত। সে আবার রাজকর্মচারী। ছোট্ট একটি কুঠিরে নাপিত ও নাপতানি বাস করত। তারা ধনীও নয়, আবার গরিবও নয়। প্রত্যেক মাসে রাজা যা মাইনে দিতেন তা দিয়ে তারা প্রয়োজন মতো জিনিসপত্র কিনত। কিন্তু নাপিতের মনে কোনো সুখ নেই, কেননা সে ধনী হতে চায়। সে তার স্ত্রীকে বললে, গিন্নি, খরচপত্র একটু কমাও, তোমার কিছু গয়নাগাটি থাকা দরকার। যথেষ্ট টাকা জমালে তোমার জন্যে সুন্দর একটা সোনার হার কিনে দেব। আমি চাই তোমায় ঠিক বড়লোকের গিন্নির মতো দেখাবে। এরপর নাপিত ও তার স্ত্রী দুজনে সাধ্যমতো খরচ বাঁচিয়ে টাকা জমাতে লাগলো। বেশ কিছু টাকা জমালে একদিন তারা দুজনে শেখরার দোকানে গেল। পছন্দ মতো একটা সোনার হারও কিনে নিয়ে আনলো। নাপিতের স্ত্রী খুব খুশি। নাপিত বললে, বাহ, এখন তোমায় অনেকটা বড় লোকের গিন্নির মতো দেখাচ্ছে। কিন্তু এতেও নাপিত সন্তুষ্ট নয়। প্রায়ই মনে মনে ভাবত, যেভাবেই হোক আমার আরও সোনা জোগাড় করতে হবে। মনের দুঃখে এক সন্ধ্যাবেলায় হাঁটতে হাঁটতে সে বাড়ির কাছে এক বনে গিয়ে হাজির। একটা গাছের তলায় বসে আপন মনে ভাবছে, কি করে আমি আরও সোনা পাই। ঠিক তখনই গাছের ওপর থেকে এক কণ্ঠস্বর ভেসে এলো, তুমি কি ধনী হতে চাও? তুমি কি সোনা চাও? হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা, আমি বড়লোক হতে চাই, সোনা চাই, নাপিত বলল। কত সোনা চাও? সাত ঘোড়া? হ্যাঁ হ্যাঁ, সাত ঘোড়া সোনা চাই। ঠিক আছে, বাড়ি ফিরে যাও, তোমার জন্য সাত ঘোড়া অপেক্ষা করছে। আনন্দে নাপিত লাফিয়ে উঠল, বাড়ির দিকে চোচা দৌড়। যেতে যেতে ভাবছে, এ কি সত্যি? না আমি স্বপ্ন দেখছি? সাত ঘোড়া সোনা, কি ভাগ্য আমার। বাড়ি পৌঁছে জোরে জোরে ডাকছে, ও গিন্নি, শিগগির এসো। ডাকাটাকি শুনে তার স্ত্রী তাড়াতাড়ি বেরিয়ে এলো, মুখে তার মিষ্টি হাসি। নাপিত জিজ্ঞাসা করলে, কি গো, কিছু দেখেছ? তার স্ত্রী বললে, তুমি নিজেই দেখবে, এসো। এই বলে সে নাপিতকে ঘরের ভেতর নিয়ে গেল। আশ্চর্য, মেঝের উপর ঠিক সাতটি ঘোড়া। নাপিত বললে, গিন্নি, তুমি কি জানো কলসির ভেতর কি আছে? সোনা, বুঝলে, সোনা আছে।
তারপর প্রথম ঘোড়ার ঢাকনা খুলে সে দেখলে ভর্তি সোনা। আনন্দে চিৎকার করে বললে, দেখো গিন্নি, আমরা এখন বড় লোক, সাত ঘোড়া সোনা আমাদের, কি আশ্চর্য, কি মজা। নাপিত তো আনন্দে আটখানা ধেই ধেই করে নাচতে লাগলো। এদিকে নাপতানি মেঝেতে বসে একের পর এক কলসির ঢাকনা খুলে খুলে দেখছে, শুধু সোনা আর সোনা। কলসির ঢাকনা খুলছে আর গুনছে, এক দুই তিন চার পাঁচ ছয়, বাহ, সব ভর্তি সোনা, কি অদ্ভুত। শেষের কলসির ঢাকনা খুলেই সে একেবারে চমকে উঠল। সপ্তম কলসি অর্ধেক খালি। অবাক হয়ে সে বললে, এই ঘোড়াটা অর্ধেক ফাঁকা। এই কথা শুনে নাপিত একদম হতভম্ব। সে বললে, কি, এই কলসিটা অর্ধেক খালি কেন? হতাশ হয়ে সপ্তম কলসির দিকে দুজনেই এক দৃষ্টে তাকিয়ে রইল। কিছুক্ষণ পরে নাপিত বললে, যাক, যা হবার তা হয়েছে, কিন্তু আমরাই বা এটাকে অর্ধেক খালি রাখবো কেন? অন্যগুলোর মতো এটাও ভর্তি করে রাখবো। তার স্ত্রী বললে, ভর্তি করব কি দিয়ে? কেন, সোনা দিয়ে? সোনা? এত সোনা পাবো কোত্থেকে? দেখো, আমাদের টাকা বাঁচাতে হবে। তাছাড়া তোমার সোনার গয়নাগুলো তো আছেই, ওই দিয়েই কাজ আরম্ভ করা যাক, কি বলো? শেখরাকে বলে ওগুলো গলিয়ে নেব, তারপর কলসিতে ভরে রাখবো, ব্যাস। কিন্তু তুমি তো বলেছিলে বড়লোকের স্ত্রীর মতো আমায় সাজিয়ে দেবে। তুমি কিচ্ছু বোঝো না। বড়লোকের স্ত্রীর গয়না থাকে ঠিকই, কিন্তু সবচেয়েতে ধনী লোকেরা ঠিক এইভাবেই কলসিতে সোনা রাখে, বুঝলে? তারপর সাতটা ঘোড়া যখন ভর্তি হবে তখন আমরা সত্যিকারের ধনী হব। এই বলে নাপিত তার স্ত্রীর গয়না শেকড়ার কাছ থেকে গলিয়ে নিয়ে এলো। তারপর সেই গলানো সোনা সপ্তম ঘোড়ার মধ্যে রেখে দিল। কলসি ভর্তি হতে এখনো অনেক বাকি। একদিন নাপিত তার স্ত্রীকে বললে, বেশি খরচা করো না, আমাদের খাওয়া দাওয়া বেশি হয়ে যাচ্ছে, কম কম কিনবে তাহলে অনেক টাকা জমাতে পারবো। নাপিত ও নাপতানি দুজনেই খাওয়া কমিয়ে দিল। ফলে কিছুদিনের মধ্যে খুব রোগা হয়ে গেল। এদিকে রাজা লক্ষ্য করছেন নাপিত বেশ রোগা হয়ে গেছে আর কেমন যেন মনমরা হয়ে থাকে। একদিন তিনি নাপিতকে জিজ্ঞাসা করলেন, কি হে, তোমার কি হয়েছে? আজকাল সব সময় উন্মনা হয়ে থাকো কেন? তাছাড়া তোমার খুব রোগা ও দুর্বল দেখাচ্ছে, তোমার কি কোনো অসুখ করেছে?
উত্তরে নাপিত বলল, না মহারাজ, আমার কোনো রোগ করে হয়নি, তবে আমি টাকার জন্য খুব চিন্তিত, আর কিছু নয়। আচ্ছা, তোমার বুঝি অনেক টাকার দরকার? আজ্ঞে হ্যাঁ, অনেক টাকা। ঠিক আছে, তোমার বেতন দ্বিগুণ করে দেব, ওতে হবে তো? নাপিত তো ভারী খুশি। সে বলে, ওহ, আপনি যে আমায় কি উপকার করলেন মহারাজ, আপনার কৃপালাভে আমি ধন্য। নাপিত আরও বেশি টাকা জমাতে লাগলো, পরপর সোনাও কিনে যাচ্ছে, কিন্তু সপ্তম কলসি আর কিছুতেই ভরতে পারছে না। একদিন সে তার স্ত্রীকে বললে, খাই খরচ আরও কমাও, খাওয়া দাওয়ায় এত খরচ করলে বেশি সোনা কিনবো কি করে? কয়েকদিন পরে নাপিতকে আবার বিষণ্ণ ও উদ্বিগ্ন দেখে রাজা বললেন, তোমার মাইনে দ্বিগুণ করে দিলাম, কিন্তু তবুও তোমায় খুব চিন্তাগ্রস্ত দেখাচ্ছে কেন? দিন দিন বেশ রোগা হয়ে যাচ্ছ, কি ব্যাপার? নাপিত কি বলবে ঠিক করতে পারছে না। রাজাকে বোঝাবেই বা কি করে যে সে কেবল সোনা আরও সোনা চায়, কেননা সাত ঘোড়ার বিষয়ে সে কাউকে কিছু বলেনি। হঠাৎ রাজা বললেন, বুঝেছি কি ব্যাপার, ওই সাত ঘোড়া, তুমি নিশ্চয়ই ওই সাতটি কলসি নিয়েছ, তাই না? নাপিত তো আকাশ থেকে পড়ল। সে বলে, কিন্তু মহারাজ, আপনি কি করে জানলেন? রাজা হেসে বললেন, আমি সব জানি। আমিও একবার একটা গাছের উপর থেকে এক কণ্ঠস্বর শুনেছিলাম, সে আমাকে ওই কলসিগুলো দিতে চাইলে। আপনি নিলেন না? হ্যাঁ, ওগুলো নিয়েছিলাম, কিন্তু তখনই বুঝেছিলাম কিছু একটা গণ্ডগোল চলছে। ওই বাণী আমায় সাত ঘোড়া সোনা দিলে, কিন্তু দেখি যে সাত নম্বর কলসিটা অর্ধেক খালি। আগে হ্যাঁ, ঠিক বলছেন। তারপর আমি সেই গাছের তলায় ফিরে গেলাম, বললাম, সপ্তম কলসি তো অর্ধেক শূন্য। ধনী উত্তর দিলে, হ্যাঁ, সপ্তম কলসি সব সময় অর্ধেক ফাঁকা থাকে। তারপর কি হলো? তারপর ওই বাণীকে জিজ্ঞেস করলাম, এই সোনা খরচ করার জন্য না শুধু কলসিতে রাখার জন্য? কি উত্তর দিল? কোনো উত্তর দিল না। তখন বাড়ি গিয়ে ওই কলসির কথাই ভাবছি। তারপর ভাবতে ভাবতে হঠাৎ সপ্তম কলসি সবসময় অর্ধেক ফাঁকা থাকে এ কথার রহস্য বুঝতে পারলাম। অর্থাৎ যত চেষ্টাই করি না কেন কলসি কখনোই ভরবে না। বুঝলাম আমার লোভ বাড়িয়ে দেওয়ার এটা একটা ফাঁদ, কেননা কলসিও ভরবে না আর সোনা পাওয়ার স্বাদও মিটবে না। একটা ফাঁদ? হ্যাঁ, এটা একটা ফাঁদ।
কিন্তু এর রহস্য বুঝতে পারার জন্যে আমি ধরা পড়িনি। আসলে সপ্তম কলসি হলো বাসনার কলসি। যতই পাবে ততই চাইবে, চাওয়ার আর শেষ নাই। তাহলে ফাঁদ থেকে রক্ষা পেলেন কি করে মহারাজ? খুব সোজা। আরেকবার গাছের তলায় গিয়ে ওই বাণীকে বললাম, তোমার সাত ঘোড়া ফিরিয়ে নাও, আমার প্রয়োজন নেই। এরপর কি হলো? তখন কণ্ঠস্বর বললে, ঠিক আছে, ওগুলো ফিরিয়ে নেব। পরে বাড়ি এসে দেখি কলসিগুলো নেই। তাহলে সপ্তম ঘোড়া কখনোই ভর্তি হবে না, ঠিক বলছেন তো মহারাজ? আমি ঠিকই বলছি। বেশি দেরি হবার আগেই তুমি ওগুলো ফেরত দিয়ে দাও, অনেক রোগা ও দুর্বল হয়ে গেছ। তাছাড়া আরও সোনা পাবার লোভে তোমার কি উপকার হবে? যাও, আমি বলছি তুমি ঘোড়াগুলো এখনই ফেরত দিয়ে এসো, না হলে আরও বিপদে পড়বে। রাজার কথা শুনে নাপিত খুব ভয় পেয়ে গেল। তখনই সে এক দৌড়ে ওই গাছের তলায় হাজির। বাণীর উদ্দেশ্যে বললে, ঘোড়াগুলো ফিরিয়ে নাও। কণ্ঠস্বর বললে, আচ্ছা তাই হবে। নাপিত বাড়ি ফিরে দেখে কলসিগুলো আর নেই, আর ওগুলোর সঙ্গে তার অনেক কষ্টে সঞ্চিত সোনা, স্ত্রীর গহনা সব উধাও। ভিডিওটি দেখার ও পাশে থাকার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ।